বেহাল তারাতলা রোড সংস্কারের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রতিবন্ধীদের। বর্ষা শুরুর পরেই বেহাল হয়ে পড়ে তারাতলা রোড। এই তারাতলা রোড দিয়েই যাওয়া যায় দক্ষিণ 24 পরগনার মহেশতলা এবং বজবজের বিস্তীর্ণ এলাকা। পাশাপাশি তারাতলা রোড হয়ে জিঞ্জিরা বাজারের মুখ থেকে মেটিয়াবুরুজ গার্ডেনরিচের দিকে চলে আসা আরেকটি রাস্তা, অর্থাৎ মহেশতলা বজবজের মানুষ, তার সাথে মেটিয়াবুরুজ গার্ডেনরিচের মানুষ যাতায়াত করেন তারাতলা রোড দিয়ে এবং প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ যাতায়াত করেন। রাস্তা বেহাল হওয়ার কারণে চূড়ান্ত দুর্ভোগে পড়তে হচ্ছিল নিত্যযাত্রীদের। সেই কারণেই আজ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান Indian Institute of Cerebral Palsy. রাস্তা অবরোধ থাকার কারণে যানজটের সৃষ্টি হয় তারাতলা রোডে। ঘটনাস্থলে পৌঁছায় তারাতলা থানার পুলিশ। পুলিশ অবরোধ তুলতে এলে পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তির পরিস্থিতি সৃষ্টি হয় অবরোধকারীদের সাথে। তারাতলা থেকে মির্সাক হোসেনের সাথে শেখ সাবিরের রিপোর্ট, S S Star News.
এই গেটটা আমাদেরকে করতে দিচ্ছে না।
দেখুন, এই যে আমাদের ইনস্টিটিউট যে রাস্তার উপরে তারাতলা রোড, এটা গত 8 মাস ধরে খানা খন্দ গাড্ডায় ভর্তি হয়ে পড়ে রয়েছে। 8 মাস ধরে রাস্তা রিপেয়ারের কোনো ব্যবস্থা নেই। আমরা বারবার চিঠি লিখছি, পোর্টকে চিঠি লিখেছি, কলকাতা কর্পোরেশনকে লিখেছি, এই রাস্তাটা পোর্টের দায়িত্বে, কিন্তু এখন অবধি কোনো রিপেয়ারের একটা কিছু আমরা দেখিনি। পুজোর আগে আমরা শুনলাম যে মালপত্র আসছে, রাস্তা রিপেয়ার হবে। 2 মাস হয়ে গেল, রাস্তায় একজোড়া মাটিও পড়ে যায়। তো এই তো অবস্থা, আমরা বাধ্য হয়ে নেমেছি।
তারাতলা রাস্তার অবস্থা খুবই খারাপ, আমাদের বাচ্চাদের আসতে খুব অসুবিধা হচ্ছে। এই জন্য তাছাড়া সাধারণ যাত্রীদের তো খুব অসুবিধা হচ্ছে। সারাক্ষণ রাস্তায় জল জমে থাকবে, এখন যখন জল থাকছে না, পুরো ধুলো উঠছে, ধুলোতে রাস্তাঘাট দেখা যায় না, প্রচুর রাস্তার অবস্থা খারাপ। অনেক দিন ধরে বলা হচ্ছে, কেউ করছে না।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.